কিনা বলেন? দেখছেন, এটা পরার দরকার আছে গলায়? এটা পাটির মতন করে বেছানো, পাটির মতো করে বিছানো। দেখেন আজকে এত কষ্ট করে লাইভ করতেছি, আমরা কি একটা লাভ লাইক ওয়াও পেতে পারি না? আপনি আপনার আইডি দিয়ে একটা লাভ লাইক ওয়াও দিয়ে দেন না। এটা দেখেন কি সুন্দর না, পুরোটার মধ্যে এটা কিন্তু রিয়েল স্টোন। আচ্ছা, রিয়েল স্টোন আপনি কেমনে বিশ্বাস করবেন, কেন বিশ্বাস করবেন? আপনি এটা যখন ডেলিভারি হবে কামড় দিবেন একটা, আবার আমার স্টোন ভাঙা ফেলেন না, হ্যাঁ একটু হালকা কামড় দিবেন জাস্ট দেখার জন্য যে এটা রিয়েল স্টোন নাকি। জাপা যে বললো এটাকে প্লাস্টিকের একটা কিছু লাগাই দিল কিনা, না, এটা হচ্ছে খুব সুন্দর করে দেখেন রিয়েল স্টোন দেওয়া, চারপাশ থেকে হচ্ছে রিয়েল স্টোনে একদম ভরপুর। উপরের দিকে দেখেন প্রত্যেকটা ডিজাইনের উপর এরকম সুন্দর করে, হ্যাঁ মানে স্টোনটা চারপাশ থেকে আটকানোর জন্য সবাই যেমন জাস্ট রিং দেয়, আমি না রিং এর উপর আর একটু ডিজাইন করে দিচ্ছি, তিনটা তিনটা করে ফুলের মতন দিয়ে দুটা তিনটা করে ডিজাইন করে দিচ্ছি, সুন্দর না? মানে এটার পিছনে আমি কাজ করেছি। আপু তুমি আগামীকালকে অফিসে থাকবে? হ্যাঁ আপু, আমি প্রত্যেক দিনই তো দুপুরের পরে থাকি, বিকালের দিকটাতে থাকি, আমি বাচ্চা নিয়ে স্কুলে যাই, তারপরে আমি থাকি। ওকে, আর এটা হইলো গিয়ে এখানে বেল্টটা দেখেন, বেল্টটা দিয়েছি এরকম পাটির মতো করে বাধাই করা, মানে নর্মালি যে বেল্ট বাধাই করে তেমনি করে করিনি। এটা ছয়টা কালার করেছি আমি। এটা ভালো লাগছে কিনা শুধু সেটা বলেন আমাকে, সবাই সবার আইডি দিয়ে জাস্ট বলেন যে ভালো লাগছে কিনা জিনিসটা, আপনাদের কেনা লাগবে না, শুধু বলেন ভালো লাগছে কিনা। না আপা চুড়ি সিঙ্গেল নেওয়া যাবে না, চুড়ি জোড়া নিতে হবে। ওকে, এটা অনেক সুন্দর, ছয়টা কালার আমি দেখাচ্ছি। এটা এটা ব্লু কালার, এটা গ্রিন কালার, এটা হচ্ছে মিন্ট কালার। দেখেন এটার সাথে এটার কালার কিন্তু ডিফারেন্স আছে, এটা গ্রিন, এটা মিন্ট, এটা হচ্ছে মভ কালার, এটা মভ কালার, ঠিক আছে, এটা মভ কালার। আমি একটা পরবো, কোনটা পরবো আমাকে বলেন, আপনারা সবাই একটু বলেন আমি কোনটা পরবো। এটা হচ্ছে মভ কালার, মভ। এটা হলো গিয়ে পিঙ্ক কালার, ঠিক আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা নাইস, এটা পিঙ্ক কালার। আর মভ কালারটা অনেক স্মার্ট, লাইক কফির মতন দেখতে লাগে না, লাইট কফির মতো লাগে, বাট এটা মভ কালার, ঠিক আছে। আর আলো হলো অরেঞ্জ না, পিচ, পিচ, পিচ কালার, এটা হচ্ছে পিচ কালার। এই তো না ছয়টা কালার, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছয়টা কালার। এখন কোনটা আমি পরবো বলেন? কানেরটা আছে, কানেরটা আছে, কানেরটাও অনেক সুন্দর, কি মনে করছেন? কানেরটাও অনেক সুন্দর, দেখলেই প্রেমে পড়বেন। আমি জানি এই জিনিস কি জিনিস করছি আমি জানি। আচ্ছা আমি একটু ব্লুটা পরি, হ্যাঁ ব্লুটা কেন পরবো? কারণ আমার ড্রেসের মধ্যে ফুল টুল করা আছে, এটার সাথে পুরোপুরি ম্যাচিং হইতো যদি পিঙ্কটা পরতাম আর গ্রিনটা পরতাম, বাট ব্লুটা একটু কন্ট্রাস্ট কালারটা পরতে চাই যেন বোঝা যায়, এর জন্য আমি ব্লুটা পরতেছি। আমি শুধু ব্লুটা পরবো, তার মানে কিন্তু এই না যে আমার এটা মানে বাকিগুলো সুন্দর না, সবগুলো। আপু মফটা পরবো না, কারণ এটার সাথে এটা মিলে যাবে কালারটা পুরো, ব্ল্যাক কালার ড্রেস হলে ভালোই তো, যেহেতু একটু অল্টারনেটিভটা পরি। কি বলছে? আমার ভালো লাগে না তাই না? এই আপনি এরকমই বলবেন, আমি জানি আপনি আমার সৎ বোন হয়ে যেতেছেন দিন দিন। হ্যাঁ আপনি দিন দিন আমার সৎ বোন হয়ে যেতেছেন, আপন বোন থেকে সৎ বোন হয়ে যেতেছেন। আপনি নিশ্চয় আমার কথা শুনে খুব কুটকুট করে হাসেন নিশ্চয়ই, তাই না? আপনি হচ্ছেন আমার এই ই বোন হয়ে যেতেছেন, সৎ বোন।
ওমা কি সুন্দর, এটা অনেক সুন্দর। এবং আমি এটা অনেক রিজনেবলে দিব, এটার কারণ বলতেছি। রিজনেবল এর জন্য দিব কারণ আমি চাই ম্যাক্সিমাম সেল, ঠিক আছে? এটা যেন সবাই নেয় ম্যাক্সিমাম সেল করার জন্য, ওটা বেশি। আর আমি এমনও।